Sadman Net বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা একটা নিউজ পেপার থেকে নেওয়া। এনআইডি সেবা গতিশীল রাখতে নতুন নির্দেশনা দিয়েছে। আসলে কি বলা হয়েছে সেখানে আমরা সেই বিস্তারিত তথ্যগুলো এখন দেখব। জাতীয় পরিচয়পত্র এনআইডি সেবা গতিশীল রাখতে আঞ্চলিক ও জেলা নির্বাচন কর্মকর্তাদের ভারপ্রাপ্ত দায়িত্ব দিয়ে অফিস আদেশ জারি করেছে নির্বাচন কমিশন ইসি। আসলে তাদেরকে যে দায়িত্বগুলো দিয়েছে নির্বাচন কমিশনার অফিস, সেগুলো তারা যেন যথাসময়ে পালন করেন। বৃহস্পতিবার নির্বাচন সহকারী সচিব মোহাম্মদ শহীদুল রহমান স্বাক্ষরিত অফিস আদেশ ও তথ্য জানা যায় জানানো হয়। অফিস আদেশে ইসি জানান, নির্বাচন কমিশনের মাঠ পর্যায়ে কর্মকর্তা কার্যালয়ের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা ও জেলা নির্বাচন কর্মকর্তারা বিভিন্ন সময় প্রশিক্ষণ ও বদলির অর্জিত ছুটি, বহি বাংলাদেশ ছুটিসহ অন্যান্য ক্ষেত্রে তা অনুপস্থিতিতে কোনো কর্মকর্তার দায়িত্ব না থাকায় নির্বাচন প্রশাসনিক ও কার্যক্রম সহ জরুরি ও জাতীয় পরিচয়পত্র নিবন্ধন প্রত্যাহী কার্যক্রম ব্যাঘাত সৃষ্টি হয়। আসলে এনআইডি সেবা দেওয়ার জন্য যে তারা যে বদ্ধ ছুটিগুলো নেয় তার জন্য কিন্তু ব্যাঘাত ঘটে থাকে এনআইডি সেবা নিতে গেলে। এ অবস্থায় কাজের গতিশীলতা ও আনা ধারাবাহিকতা বজায় রাখা, সেবা মান ও উন্নয়ন সহজ করতে আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা স্তরে অতিরিক্ত আঞ্চলিক ও নির্বাচন কর্মকর্তা, জ্যেষ্ঠ কর্মকর্তা এবং সিনিয়র জেলা জেলা নির্বাচন কর্মকর্তা, জেলা নির্বাচন কর্মকর্তারা অতিরিক্ত জেলা নির্বাচন কর্মকর্তা, ভারপ্রাপ্ত জেলা নির্বাচন কর্মকর্তার দায়িত্ব পালন করেন। আদেশে আরও বলা হয়েছে, নির্বাচন কমিশন গত আট ফেব্রুয়ারি আদেশের অহিব্যতিক্রম কোনো উপজেলা একই সঙ্গে উপজেলা নির্বাচন কর্মকর্তা এবং সহকারী উপজেলা নির্বাচন কর্মকর্তা অনুপস্থিতির ক্ষেত্রে বিশেষ আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা সংশ্লিষ্ট উপজেলা পার্শ্ববর্তী উপজেলা নির্বাচন কর্মকর্তাকে অতিরিক্ত দায়িত্ব সহ আনায়ন, ব্যয়ন ও প্রয়োজন ক্ষেত্রে কর্মকর্তার ক্ষমতা দেবে। আসলে তাদের যে ক্ষমতা বা দেওয়া হয়েছিল বা নির্বাচন অফিস যে কার্যক্রমগুলো করার জন্য তাদেরকে কিন্তু একটা গতিশীল রাখার জন্য নির্বাচন অফিস একটা তাগিদ দিয়েছে। আর আমাদের যে এনআইডি সেবাগুলো আছে সেগুলো যেন আমরা খুব দ্রুত সময় পেয়ে থাকি, যেন এই এনআইডি সেবাগুলো, তার জন্য নির্বাচন অফিস সেটা তাগিদ দিয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।